আরসিএইচসিবি প্রকল্প এবং অপারেশন প্ল্যানে যারা কর্মরত জনবল ছিল তাদেরকে এখানে ট্রাস্টে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের জন্য তেরো হাজার নয়শো উনপঞ্চাশ জনের বেতন বরাদ্দ রাখা হয়েছে, কিন্তু তারা সেইখানে তেরো হাজার দুইশো উনানব্বই জনকে আঠারো সাল পর্যন্ত যারা নিয়োগপ্রাপ্ত দুই হাজার এগারো সাল থেকে তাদেরকে বেতন ভাতা দিয়েছেন দীর্ঘ সাড়ে তিন মাসের, অর্থাৎ পনেরোই ডিসেম্বর আমরা একসাথে যোগদান করি সেই থেকে তাদেরকে বেতন ভাতা দিয়েছে। কিন্তু আমরা যে দুই হাজার বাইশ সালে নিয়োগপ্রাপ্ত সাতশো আট জন তাদেরকে তারা পদ সিজন থাকা সত্ত্বেও বেতন বরাদ্দ থাকা সত্ত্বেও তাদেরকে বেতন দেওয়া হয় নাই। অর্থাৎ আমাদের বেতন বরাদ্দ ট্রাস্টের কোডে রয়েছে, অর্থাৎ সরকার দিয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে বরাদ্দ দিয়েছে, কিন্তু তারা সেটা মজুত রেখেছে, রেখে আমাদেরকে এই কৃত্রিম সংকট তৈরি করে তারা এখন বেতন দিচ্ছে না। তারা বলছে জুন মাসে প্রকল্প পাশ হলে তখন আমাদেরকে বকেয়া বেতন এবং আমাদের ছাব্বিশে জুন পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ সালের জুন পর্যন্ত দুই বছর মেয়াদী প্রকল্প করতে যাচ্ছেন, সেখানে তারা আমাদেরকে বেতন দিবেন। আমরা এই প্রকল্পে যেতে চাই না, আমাদের যে আইন রয়েছে আইনের বাস্তবায়ন চাই।
সাতশো জনকে আলাদা করে রাখছে, আলাদা করে হচ্ছে একটা প্রকল্প তৈরি করার পায়তারা চলতেছে। এখানে হচ্ছে আমাদের বেতন বরাদ্দটাও ট্রাস্টের সাংগঠনিক কাঠামোতে রাজস্ব বাজেট থেকে দেওয়া আছে। এখন নতুন করে যদি একটা প্রকল্প পাশ হয়, সেক্ষেত্রে দেখা যাবে সরকারের যে রাজস্ব বাজেটের আমাদের সাতশো জনের জন্য যে বেতনটা এসেছে, এই বেতনটা অলস থেকে যাবে এবং জুনের পরে সেই বেতনটা আবার সরকারি কোষাগারে রিফান্ড হয়ে যাবে। অন্যদিকে প্রকল্পে আবার আমাদের নতুন করে বেতন বরাদ্দ ধরা হয়েছে, তাহলে এখানে সরকারের একটা লোকসানের বিষয় আছে, এখানে সরকারের টাকাটাও অলস পড়ে রয়েছে। আর আমাদের যে স্থায়ীকরণের বিষয়টা, এখানে আমাদের চাকরির ভবিষ্যৎ নিশ্চয়তাও থাকছে না, আমাদের জীবনটাও একটা ঝুঁকির মধ্যে এবং অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে। আমাদের এজন্য আমাদের মূল দাবি হচ্ছে অতি দ্রুত আমাদের ট্রাস্টের সাংগঠনিক কাঠামোতে ন্যস্ত করতে হবে, যেহেতু পদ সৃজন করা আছে এবং পদ শূন্য আছে এবং ওই পদের বিপরীতে অর্থ বরাদ্দও আছে। তাই আমাদের মূল দাবি এবং এটা যৌক্তিক দাবি, দুই হাজার আঠারো সালের আইনের আইন অনুযায়ী এটা আইনীয় দাবি যে আমাদের প্রকল্পের সাংগঠনিক কাঠামোতে স্থায়ী করতে হবে এবং ন্যস্ত করতে হবে।
আমরা অসহায় মানবেতর জীবন যাপন করতেছি। ঈদটা গেছে, আমার ছোট্ট একটা বাচ্চা, আমি তার একটা জামা কিনে দিতে পারি নাই। আমাদেরকে আমাদের পরিবারজন পরিজনদেরকে নিয়ে দুই বেলা দুবেলা খাবার খায় জীবনযাপন করার জন্য আমাদের এই যৌক্তিক দাবি।
দাবি আদায়ের জন্যই আসছি। আমরা নয় মাস ধরে যে বেতন নাই, আমরা কিভাবে আছি ওটাকে আমাদের কর্তৃপক্ষ একবার জিজ্ঞেস করছে না করে নাই। আর তাছাড়া আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না আমরা এখান থেকে যাব না। ট্রাস্টের চিঠি যখন হয়েছে তারপরে আমাদের কিন্তু ওইটা ওরা বাস্তবায়ন করে নাই। আর তাছাড়া আমাদের কর্তৃপক্ষ যে আমাদের এখানে এসে আমাদের খবর নিবে তাও তারা আসে নাই। আর তাছাড়া এক চাকরিতে আমরা কেন দুই নীতি মানবো? আমরা এক চাকরিতে দুই নীতি মানবো না।
দুই হাজার এগারো সাল থেকে আঠারো সাল পর্যন্ত নিয়োগপ্রাপ্ত সকল সিএইচসিপি ট্রাস্টে ন্যস্তকরণ করা হয়েছে। আমরা বাইশ সালে যে সকল সিএইচসিপি ট্রাস্ট ওপিতে নিয়োগ পেয়েছি, আমাদেরকে আইন অনুযায়ী এখনো পর্যন্ত ট্রাস্টের আইন বলবৎ থাকার পরও আমাদেরকে এখনো ট্রাস্টে ন্যস্তকরণ করা হয়নি। ট্রাস্টের অনুকূলে সকলের জন্য বরাদ্দ থাকার পরও এখনো পর্যন্ত হচ্ছে আমাদের বেতনবিহীন রাখা হয়েছে। সরকার আমাদের জন্য বেতন বরাদ্দ দিয়েছে, সে জায়গায় এখনো আমাদেরকে অভুক্ত রাখা হয়েছে। আমরা দীর্ঘ নয় মাস ধরে মানবেতর জীবনযাপন করছি। আমরা বরাদ্দ থাকার পরও আমাদেরকে বেতন বঞ্চিত করা হচ্ছে। এই জায়গায় আমরা বৈষম্যের শিকার, আর আমরা কোনো বৈষম্য মেনে নেব না।
জনগণের সেবা দিতে আমরা বাদ দিয়ে আমরা এখানে আজ রাজপথে, আমি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, কোনোভাবেই রাজপথ ছাড়বো না।
আমাদের দাবি অতি সত্বর আমাদেরকে প্রদান করে আমাদের নয় মাসের বকেয়া বেতন প্রদান করা হোক।
শূন্য পদ খালি রেখে আবার প্রকল্পে ন্যস্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা অতি দ্রুত ট্রাস্টে প্রদান চাই।
নয় মাস সে বেতনটা চাই আমাদের ট্রাস্ট, আমরা ট্রাস্ট আমাদের যেন ট্রাস্টে প্রদান করে।
নয় মাসের বেতন নাই, ওই নয় মাস বেতনের দাবি নিয়ে এবং আমাদের ওই ট্রাস্টে যাতে আমাদের পদায়ন হয় সেই দাবি নিয়ে আসছি আমরা।